নমস্কার, শুভ জন্মাষ্টমী উপলক্ষে যে পুজোর আয়োজন করেছি আমি বাড়িতে, সেটাই আপনাদের মধ্যে সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। তো ভিডিওটা কেউ স্কিপ না করেই দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভিডিওটা দেখতে থাকো, আমি আর কিছু বলছি না। পুজো দেখতে সবাইয়ের ভালো লাগে, পুজোটা দেখতে থাকো, অবশ্যই ভালো থাকবে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে রাখা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি আর কথা বলছি না, পুজো আরম্ভ হচ্ছে।
শাঁখটা বাজাবো। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবি বা চক্ষুরাদতাম। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনং। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। ওম সর্বমঙ্গলং মঙ্গলে বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েत्। ওং নমঃ শঙ্খ চক্রধরং দেবং দ্বিভুজাবৃতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরিধরিম। ওং নমো নারায়ণায় পুণ্ডরীকাক্ষায় নমঃ। ওং হ্রিং বিশুদ্ধ ধর্ম পাপানি সর্বসময় শেষা বিকল্পমপি নয়ে হুং ফট স্বাহা। ওং হ্রিং বিষ্ণুর পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনে ধর্মদ্রবিত বিখ্যাতে পাপং মে হর জাহ্নভে। শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতেনাম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম। ওং গঙ্গাদ্দা গঙ্গতি যো ব্রূয়াত যোজনানাং শতৈরূপী মুচ্যতে সর্বপাপেভ্যঃ বিষ্ণুলোকং সগচ্ছতি। ওং সদ্য পাতক সংহন্তি সদ্যা দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি মাতর গঙ্গে প্রসীদ। ওং হ্রিং গঙ্গা ওং হ্রিং গঙ্গা ওং হ্রিং গঙ্গা। ওং মণিধরি বজ্রিণী মহাপ্রতিসরে রক্ষ রক্ষ হুং ফট স্বাহা। ওং কেশব অনন্ত গোবিন্দং বরাহ পুরুষোত্তমং ভাগ্যং যশস্বমায়ুষ্যং তিলকং মে প্রসীদতু। নম গুরুভ্য নমঃ পর গুরুভ্য নমঃ পরমিষ্টি গুরুভ্য নমঃ গণেশায় নমঃ ক্ষেত্রপালায় নমঃ ব্রহ্মণে নমঃ অনন্তায় নমঃ সন্মুখে পূজিত। ওং এতে গন্ধপুষ্পে ওং ক্রং কৃষ্ণায় নমঃ।
ওং নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্যতে বিষ্ণুর তেজসে জগত সাবিত্রে সূচয়ে সূচয়ে কর্মদায়িনে। ওং এহি সূর্য সহস্রাস্র তেজরাসে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহানার্ঘং দিবাকরমিদমর্ঘং। ওং শ্রী সূর্যায় নমঃ। ওং বিষ্ণুরং তৎসৎ। শ্রাবণে মাসি কৃষ্ণপক্ষে অষ্টম্যাং তিথৌ। নাম আর গোত্রটা বলুন।
তিশা মান্না তিতলাসী গোত্র।
তিশা মান্না তিতলাসী গোত্রেশ।
বাপির নাম?
ফাল্গুনি মান্না তিতলাসী গোত্র।
ফাল্গুনি মান্না তিতলাসী গোত্রেশ সপরিবারায়।
তিথি মান্না তিতলাসী গোত্র।
তিথি মান্না তিতলাসী গোত্র। ওং খর্বাং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরं প্রসন্নমদগন্ধলুব্ধ মধুপবলগন্ধস্থलं শোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিं সিদ্ধিপদं কামদं গাঙ্গণেশায় নমঃ। ওং রক্তাম্বুজাসনমশেষা গণৈক সিন্ধু ভানু সমস্ত জগতামধিপং ভজামি। পদ্মদয়াৎ ভয়বরন্দতং করাব্জৈ মাণিক্য মৌলিমর্ণাঙ্গ রুচিং ত্রিনেত্রং হ্রিং শ্রী সূর্যায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং এতে গন্ধপুষ্পে ওং বাল্যকৃষ্ণায় নমঃ। ওং মঞ্চাপি বালকং সুপ্তম পর্যঙ্কে স্তনপায়িন শ্রীবৎস বৎস পূর্ণাঙ্গং নীলোৎপল দলচ্ছবিম। ওং শ্রীং বাল্যকৃষ্ণায় নমঃ। ওং গণেশ বিঘ্নেশ গিরিজানন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধিপতয়ে নমঃ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষিতমৃতায়। ওং নমঃ শিবায়। ওং শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওং দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বদেব নমস্কার মকরায় নমো নমঃ। ওং যদাক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদৎ সুরেশ্বরী। ওং যদাক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদৎ সুরেশ্বরী। ওং সবারূঢ়াং মহাভীমাং ঘোরদ্রংষ্টাবরপ্রদাম হাস্যযুক্ত ত্রিনেত্রাঞ্চ কপালকর্তিকাকরিং মুক্তকেশী ললজ্জিভাং পিবন্তি রুধিরাম মুহাম চতুর্বাহু সমাযুক্তাं বরাভয়করাং শরৎ। ওং ক্রিং কালী কাवै নমঃ। ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং প্রত্যালীড় প্রদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাं খর্বং লম্বোদরিং ভীমং ব্যঘ্রচর্মপৃतं কটৌ নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাं চতুর্ভুজাং ললজ্জিভাং মহাভীমং বরপ্রদাं খড়গকীর্তি সমাযুক্তাং সব্যেত্তর ভুজদ্বয়াं কৃপণোৎপল সংযুক্তাং সব্যপাণি যুগন্বিতাं।
পিঙ্গগ্রৈকজটাধ্যায়ন মৌলিবক্ষভূষিতাं বালার্কমণ্ডলাকারং লোচনত্রয় ভূষিতাं জলচ্চিত মধ্যগতাং ঘোরদ্রংষ্টাকরালিনীं সাবেশস্মেরবদনাংস্ত্রলঙ্কার ভূষিতাं বিশ্বব্যাপকস্তয়ান্ত শ্বেত পদ্ম পরিস্থিতাं অক্ষভ্য দেবী মূর্ধন্য স্ত্রীমূর্তি নাগরূপধৃপ ওং হ্রীং শ্রীং হুং ফট একজটতারণ্যৈ নমঃ। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামপদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং লক্ষ্মীং গৌরবর্ণাং দ্বিভুজাং নবযৌবন সম্পন্নাং পঞ্চহস্তাং পঞ্চমুদ্রাং পঞ্চপরিসংস্থিতাं নানালঙ্কার ভূষিতাं ভয়বরদাং হরিপ্রিয়াম ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলার ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মলয়া সম্পদ সৃষ্টি পদ্মধারিণী দ্বাদশৈতানি নমামি লক্ষ্মীং সম্পূজ্য যা পঠেৎ স্থিরা লক্ষ্মী ভবেতস্য পুত্রধরাধিভিষः। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং ফলমিষ্টি রাধা কৃষ্ণ যুগল মুক্তি ভেঙে নিবেদনাই। ওং প্রাণেশ্বর উপানেশ্বর ব্যানেশ্বর ওং ফলমিষ্টি বাল্য কৃষ্ণায় নিবেদনাই। ওং প্রাণেশ্বর ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিত ময়া দেব পরিপূর্ণ তদোষ।
পাটা সরাতো, পাটা সরা,
পুষ্পাঞ্জলির ফুল নিন, নিজের কাছে
বড় দেবো।
একবারই তো, একবার করে
একবারেই করে দাও, দিয়ে দে, আর দুটো ফুল দিয়ে দে বড় মারা দে।
একবারে একবারে
হাতটা গেল, হাতটা গেল।
নিয়েছেন,
তুমি এগিয়ে এসো, তুমি একটু এগিয়ে এসো, চলে এসো এগিয়ে।
হাত জোড়ো করুন, বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততম নম অপবিত্র পবিত্র বা সর্বব্যস্থা গতোপি বা যশরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নম গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ব বিঘ্ন বিনাশায় শ্রী গণাদি পতয় গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলিং পুষ্পং বাল্যকৃষ্ণায় নমঃ। মনের যা কামনা আছে সব জানিয়ে ফুলটা দিয়ে দিন।